হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়ে, মন মজায়ে লুকালে কোথায়। যখন থেকে গানটা ট্রেলার রিলিজ হয়েছে, আমি মানে আমি তো বেশ ইমোশনাল হয়ে রয়েছি। তার কারণ প্লেব্যাক করার স্বপ্ন তো ছোটোবেলা থেকে, সেটা ফাইনালি হলো এবং এত ভালো একটা সিনেমার হাত ধরে হলো, এত এক ভালো একটা গান আমি পেলাম, আমার ঝুলিতে এলো। তো এটা এক মানে কি বলবো, বিশাল পাওনা আমার। আমি ভীষণ গ্রেটফুল।
আচ্ছা।
সত্যি বলতে কি, আমি যখন গানটা গেয়েছিলাম, আমি আজ থেকে দু বছরের বেশি আগে গানটা গেয়েছি।
হুম।
আর সৌম্যজিৎ সুরেন্দ্র স্যার, যারা এই গানের মিউজিক ডিরেক্টর, ওনারা আমাকে একদিন ফোন করে বলেন যে একটা গান আছে, গাইতে আসতে হবে। তো অবভিয়াসলি ওটা স্ক্র্যাচ, তো আমরা যারা নতুন তারা আমরা মানে স্ক্র্যাচ গাইতেও ছুটি, কারণ এই যেমন আমার গানটা লেগে গেল, মানে স্বপ্ন পূরণ হলো সেরকমই।
হুম।
তো আমি স্ক্র্যাচ গাইতে গিয়েছিলাম, আমাকে শুধু যাওয়ার পর বলা হয়েছিল যে নটি বিনোদিনীকে নিয়ে একটা সিনেমা বানানো হচ্ছে, তাতে এই গানটা থাকছে। তো আমি গেয়ে চলে এসেছি। আর নটি বিনোদিনী নিয়ে আমি পড়াশুনো করেছি, আমি বই পড়তে ভালোবাসি, আমি বাংলা সাহিত্যের স্টুডেন্ট যেহেতু, তো তাই নটি বিনোদিনী নিয়ে আমার পড়াশুনো ছিলই।
আচ্ছা।
কিন্তু যেহেতু এটা স্ক্র্যাচ, আমি অত কিছু আশা তো করিনি ডেফিনেটলি। আমি রিসেন্টলি জানতে পারি এত দিন পরে, মানে দু বছর পরে, যে ফাইনালি আমার গানটাই রয়েছে সিনেমাতে, এবং সেটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার, তারপর রুক্মিণী দি, বিনোদিনী, রামদা, আর সবাইকে আমি মানে ভীষণ ভীষণ রকম থ্যাঙ্কফুল সবার কাছে, এবং অবভিয়াসলি আমার মিউজিক ডিরেক্টর মানে সৌম্যজিৎ সুরেন্দ্র স্যার।
রয়েছে। বিনোদিনী। যে মানে
প্রস্তুতি তো ওই বললাম, মানে আমি গানটা নিয়ে সত্যি বলতে কি আলাদা করে ওর প্রস্তুতি বলতে ওই স্টুডিওতে যখন গেছি তখন আমাকে গানটা তুলিয়েছেন সৌম্যজিৎ সুরেন্দ্র স্যার। আর এই গানটার মানে গানটার কথা গিরিশচন্দ্র ঘোষের লেখা, তো এটা একটা ঐতিহাসিক গান।
হুম, হুম।
এই গানটার কিন্তু অ্যাকচুয়ালি অনেক অনেকে গেয়েছেন, অনেকগুলো ভার্সন রয়েছে।
হুম, হুম।
তো আমি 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 ভীষণ ভীষণ ইমোশনাল। আমি আমি actually I am living my dream.
একদমই তাই। এই যে গ গতকালকে ছোট্ট একটা টিজার গানের বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আ তো আ সেটার ফিডব্যাক কিরকম পাচ্ছ? কি বলছে সবাই?
আর সবাই তো ভালোবাসা দিচ্ছে। আর এই গানটার না একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কি বলবো, ভজ গৌরাঙ্গ, ঠিক আছে, চৈতন্যদেবের একটা অদ্ভুত
হুম।
আবেদন রয়েছে, এই গান, গানের একটা অদ্ভুত আবেদন রয়েছে আমাদের বাঙালির কাছে, আমাদের ইমোশনের সঙ্গে মারাত্মকভাবে চৈতন্যদেব জড়িয়ে রয়েছেন।
হুম।
তো কীর্তনাঙ্গের গান এটা একটা, তো আমার মনে হয় মানুষের ভালো লাগবে, আশা করি ভালো। আর সব থেকে বড় কথা, গানটার সঙ্গে যদি শুধু গানটা তো শোনা একটা আলাদা রকম, এই যে রুক্মিণী দিকে যে চৈতন্যদেব রূপে দেখা যাচ্ছে, কীরকম দেখে মনে হচ্ছে না সত্যি আমরা মহাপ্রভু দর্শন করছি।
ইয়ে
তো আমি তো অনেস্টলি যখন মানে আমি গেয়েছি বলে বলছি না, আমি যদি আমার গানটা সরিয়ে রাখি, নিরপেক্ষভাবে বলি, রুক্মিণী দিকে দেখে আমার চোখে জল চলে এসেছে। যখন সিনেমাটা ট্রেলার যখন লঞ্চ হলো, আমি আমি অন্তত পঞ্চাশ বার তো দেখেইছি ট্রেলারটাই।
ট্রেলার, হ্যাঁ।
তো যতবার না ওই জায়গাটা ট্রেলারে খুব ছোট্ট করে মানে এক ঝলক দেখা গেছে, ঠাকুরকে দেখানো হয়েছে, তো তখন থেকে আমি ভীষণ মানে মনের মধ্যে টালমাটাল অবস্থা আমার।
এক এক ঝলক দেখানো হয়েছিল, হ্যাঁ, দেখানো হয়েছিল। <chuckles> একদমই তাই। আ
আমি তেইশ তারিখ, তেইশে জানুয়ারি আমাদের বিনোদিনী রিলিজ করছে, বিনোদিনী একটি নটির উপাখ্যান। সবাই সবাই দেখতে যান, সবাই বিনোদিনীর পাশে থাকুন। আমি কিছুদিন রয়েছি এই প্রোডাকশানের সঙ্গে রয়েছি, মানে এই প্রমোশনসগুলোতে সূত্রে আর কি দেখছি। মানে রুক্মিণীদি আমার যেমন রুক্মিণীদি না একটা আলাদা জোনে রয়েছে রুক্মিণীদি। আর আমি ইনফ্যাক্ট আজকে রুক্মিণীদিকে বলছিলাম যে তোমাকে না তুমি বিনোদিনীই মনে হচ্ছে, মনে হচ্ছে না যে তুমি এখনের একজন নায়িকা। রুক্মিণীদি, রামদা, পুরো টিমের যে খাটনিটা, আমার মনে হয় আপনাদের ভালোবাসা পেলে সেটা সার্থক হবে। সবাই পাশে থাকুন বিনোদিনীর।
আ দু লাইন খবর শুনতে চাই।
হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা, দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়ে, মন মজায়ে লুকালে কোথায়।